আগামী চোদ্দ জুন খালি হচ্ছে আসাম রাজ্যসভার দুটি আসন। সাংসদ মিশন রঞ্জন দাস এবং বীরেন্দ্র প্রসাদ বৈশ্যের কার্যকাল শেষ হচ্ছে আগামী চোদ্দ জুন। আসামের দুটি রাজ্যসভা আসনের জন্য নির্বাচনের দিন ঘোষণা করল ভারতীয় নির্বাচন কমিশন। আজ এক বিজ্ঞপ্তির মাধ্যমে নির্বাচনের দিন ঘোষণা করল নির্বাচন কমিশন। আগামী উনিশ জুন অনুষ্ঠিত হবে রাজ্যসভা নির্বাচন। দোসরা জুন জারি করা হবে অধিসূচনা। মনোনয়ন দাখিলের শেষ দিন আগামী নয় জুন। বারো জুন মনোনয়ন প্রত্যাহারের অন্তিম দিন ধার্য করা হয়েছে। আসাম থেকে রাজ্যসভা আসনে কে পাচ্ছেন মনোনয়ন? সাংসদ মিশন রঞ্জন দাস নাকি রাজদীপ রায়? বিজেপির অন্দরমহলে চলছে জোর জল্পনা কল্পনা। শেষ হচ্ছে আসামের দুটি রাজ্যসভা আসনের, অর্থাৎ সাংসদ মিশন রঞ্জন দাস এবং বীরেন্দ্র প্রসাদ বৈশ্যের কার্যকাল। এই দুজনের মেয়াদ শেষ হওয়ার পর তাদের স্থলে কাদের পাঠানো হবে এ নিয়ে তাদের দল বিজেপি এবং অগপতে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। সূত্রের খবর অনুযায়ী মিশন রঞ্জন দাসের স্থলে চর্চা চলছে শিলচরের প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায় এবং লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালার নাম নিয়ে। দুজনেই এ নিয়ে আগ্রহ ব্যক্ত করেছেন। এর পাশাপাশি মিশন রঞ্জন দাসও ফের একবার রাজ্যসভায় যেতে আগ্রহী। আগামী বিধানসভা নির্বাচনের দিকে লক্ষ্য রেখে দলীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। তবে কেননা ডিলিমিটেশন শিলচর লোকসভা আসন সংরক্ষণ করার ফলে বাদ পড়ে যান প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায়। তখন রাজ্যসভার দুটি আসন খালি হয়েছিল। রাজদীপ রায় সম্ভব তালিকায় প্রথম সারিতে থাকলেও সকলকে চমক দেখিয়ে কিন্তু মিশন রঞ্জন দাসের নাম ঘোষণা করা হয়েছিল। তবে এবারে রাজ্যসভার নির্বাচনে কাকে দিল্লিতে পাঠাতে পারেন বিজেপি তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।